হাঁসে ডিম দিবে না কেন? হাঁসে ডিম দিতে বাধ্য ইনশাল্লাহ, শুধু এরকম একটা খাদ্যের ব্যবস্থা করেন। আসলে অ্যাকচুয়ালি আমাদের একটা অন্যরকম স্বভাব আছে কি জানেন, আমরা মানুষকে কম দিতে চাই অথবা যে কোনো বস্তুকে কম দিতে চাই, বেশি আউটপুট চাই। আপনার একটা এই এই জিনিসটা ঠিক এইভাবে চিন্তা করেন না একটু, আপনার একটা হাঁসে ষাট গ্রাম ওজনের একটা প্রোটিন দিচ্ছে অথবা দিবে, তার ভিতরে আসলে কিছু পুষ্টিকর উপাদান না ঢুকলে সেই প্রোটিনটা উৎপাদন হবে কিভাবে? না খেয়ে কি হাঁস ডিম দেওয়া সম্ভব? অবশ্যই না। আপনি এরকম একটা খাদ্য তৈরি করেন যেই খাদ্যটার মধ্যে হাঁসের ডিম পাড়ার জন্য সব ধরনের উপাদান আছে, ভালো মানের পুষ্টিকর, আর দামটা যেন অবশ্যই চিপ প্রাইজের মধ্যে হয়। এ দেখেন এই খাদ্যটা তৈরি হচ্ছে, এই খাদ্যটার মধ্যে আঠারোটা উপাদান দেওয়া আছে। এইরকম একটা খাদ্য তৈরি করেন ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হাঁস খামারের মধ্যে লাভ করবেন। কেন লাভ করবেন না? Three point three point five M L এই খাদ্যটা আমাদের এই ফ্যাক্টরির মধ্যে তৈরি হচ্ছে। এই খাদ্যটা শুধু হাঁসের জন্য তৈরি হচ্ছে। এই খাদ্যটা হাঁসে দেওয়ার পর এই খাদ্যটা হাঁসকে দেওয়ার পর আপনার খামারে আপনার খামারে হাঁস ডিম দিতে বাধ্য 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 অবশ্যই। আসলেই প্রত্যেকটা বস্তু প্রাকৃতিক একটা নিয়মের মধ্যে চলে, সিস্টেমের মধ্যে চলে। হাঁসে ডিম দিবে না কেন? না দেওয়ার বেসিক্যালি কারণ একটাই, হাঁসকে আপনি পুষ্টিকর খাবার দিতে পারতেছেন না। আপনার হাঁস যদি সুস্থ থাকে, পরিবেশটা যদি ভালো থাকে, আর আপনি যদি এই খাবারটা দেড়শো গ্রাম খাবার দেন, আপনি নিশ্চিত থাকেন আপনার হাঁসে ডিম দিতে ইনশাল্লাহ অবশ্যই বাধ্য। তাই প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, এরকম একটা খাবার ব্যবস্থাপনা না জেনে অবশ্যই হাঁস খামারে আসবেন না। আর যারা হাঁস খামার করতেছেন, লসের মধ্যে আছেন, এই ধরনের খাদ্য পরিবেশন করেন। প্রয়োজনে আমার কাছ থেকে খাদ্য, এটা আমার লাভের দরকার নাই, আল্লাহ পাক খুশি হোক, এটাই সর্বোচ্চ কথা, আপনারা লাভবান হন। এই ধরনের খাদ্য নিতে চাইলে আপনি আমার নাম্বারে দেওয়া ফোন, আমার দেওয়া নাম্বারে ফোন দেন, ত্রিশাল ময়মনসিংহ। ভালো থাকেন। প্রত্যেকের সাথে এই একটাই রিকোয়েস্ট, যদি এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, একটা লাইক দিয়ে পাশে থাকেন। আজকের মতো এখানেই রাখছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।